শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এবং রাজ্য সরকারি কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা রেজুলেশন জারি করা হয়েছে Government of India, Ministry of Finance Department থেকে। দেখুন, নিউ দিল্লি, ডেটা দেখুন 2nd জানুয়ারি 2024। কী বিষয়ে বলা হয়েছে? এখানে বলা হয়েছে 2023-2024 অর্থ বৎসরে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের লাস্ট হিসাব, অর্থাৎ লাস্ট কোয়ার্টার যে ছিল 1st জানুয়ারি থেকে 31শে মার্চ 2024, সেটা কিন্তু ঘোষণা করা হলো। কত করে থাকছে rate of interest? 7.1%। এটা ইফেক্ট হবে 1লা জানুয়ারি 2024 থেকে। এই লাস্ট অর্থ বৎসরের, এই 2023-24 অর্থ বছরের জন্য লাস্ট কোয়ার্টারে 1st জানুয়ারি থেকে 31শে মার্চের মতো তার ইন্টারেস্ট করা হয়েছে 7.1%। সেই হিসাবেই কিন্তু প্রত্যেকটি প্রভিডেন্ট ফান্ড, যেমন General Provident Fund, Contributory Provident Fund, All India Service Provident Fund, State Railway Provident Fund, General Provident Fund, সমস্ত ডিপার্টমেন্টে কিন্তু এই ইন্টারেস্টে কিন্তু হিসাব করতে বলা হয়েছে লাস্ট কোয়ার্টারের জন্য 7.1%। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনাদের সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।